হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে আসলাম, স্নান টান সব ঘরের সমস্ত কাজ সেরে এবার চলে এসেছি পুজো দেবো। আর পুজো দেওয়ার আগে ভাবছি কি যে একটু ইয়ে কর। আর দেখো এই গাছটা কত সুন্দর, এটা ছোট্ট একটুখানি একটা ডাল ছিল জানো তো, তো সেটা যত্নের উপরে সব কিছু অবশ্যই নির্ভর করে। এখন কত সুন্দর হয়েছে। আর পাতাগুলো না আমি মাঝে মাঝে কিন্তু বেসিনে নিয়ে কলের তলায় দিয়ে ভালো করে ধুয়ে নিই, নাহলে ধুলো ধুলো হয়ে যায়, এই রকম চকচকে ভাবটা থাকবে না তবে। তো সেই জন্য মাঝে মাঝে ধুয়ে নিলে না বেশ সুন্দর লাগে, পরিষ্কার গ্লেজ লাগে অন্যরকম। তো চলো পুজো দিতে বসবো, তার আগে আমি ভাত আর মোচা বসিয়েছি। তো ভাবছি কি যে পুজো দিতে যাব, তার আগে ভাতটা বসিয়ে দিয়ে যাই। দেখো আঁচটা কম করাই আছে, আর ঢাকনাটাও আটকাইনি, কেননা পুজো দিতে আমার এক ঘন্টা লেগে যাবে, ততক্ষণে উঠলে পরে গ্যাসটা বারোটা বাজবে। আর এটার মধ্যে জানো তো মোচা সিদ্ধ বসিয়েছি। আর এই কারণেই সকাল থেকে আর ভিডিওর মানে ইয়ে করতে পারিনি। আর তোমরা তো জানোই মোচা কত টাইম লাগে কাটতে। দেখো মোচা সেদ্ধ বসিয়েছি, মোচাগুলো সেদ্ধ হলে তারপরে নিভিয়ে দেবো। ইয়ে অলরেডি ফুটে গেছে তো এখন আর এ করবো না, তাই অফ করে দিলাম। এটার আর কোনো টেনশন নেই। এবার তরকারিটা বানাবো। আর এদিকে দেখো সকালবেলা উঠেই আমাদের একটা খাবার তাড়না থাকে। তাড়না থাকে মানে কি, এখন আর রুটি টুটি করি না তো, এবার যদি চিড়ে ভাজাটা করে রাখি তাতে কি হয় জানো তো, চায়ের সঙ্গে এক বাটি করে খেলে তাতে তিনটে চারটে পর্যন্ত কিন্তু দোকানে আমি কাজ করতে পারি। আর ছেলেরাও এটা খুব ভালো খায়, তারপরে আমার মাসি আছে তাকেও মানে দিই। এটা আমার তাও এক সপ্তাহ মতন চলে যাবে। আর রুটি করতে গেলে দেখো সময়ের ব্যাপার আছে, তারপরে খাটনির ব্যাপার আছে, সব কিছুর দিক থেকেই অনেকটাই তার সঙ্গে আবার একটা তরকারি করো। আর এইটা একবার ভেজে রেখে দিলে আমার বেশ কতদিন চলে যাবে, তারপর আবার ভেজে নিই, এই আর কি। তো চলো, মানে আমার কাজের সুবিধার ক্ষেত্রে আমি এটা করি, আর সবাই কিন্তু খুব ভালোভাবেই খায়। আর চিড়েটা জানো একটু বেশ পেটে থাকেও অনেকক্ষণ, যার জন্য রুটি করার ঝামেলা এখন করছি না। আবার শীতকাল আসলে তখন দেখা যাবে। এখন এবার পুজোটা সেরে নেবো। বাসনগুলো ধোয়া হয়েছিল, সেগুলো গুছিয়ে গাছিয়ে রেখেছি দেখো। চলো এবার পুজো সেরে তারপরে রেডি হব। এখনও আমার দিদি ঘুমোচ্ছে, দিদিকে এখনও তুলিনি, বিছানা এখনও গুছানো হয়নি। তো আজকে যেহেতু স্যাটারডে আছে ওই জন্য দিদিকে তুললাম না। তো ভাবলাম যে আগে আমি এদিকে সেরে নিই কাজ টাজগুলো, তারপরে দিদিকে তুলবো। এখন সাড়ে নটা বাজে, এবার বেশি লেট করা যাবে না। আর আজকে যেখানে দোকানটা ইয়ে করছি, কাজ টাজ করব, সেখানে অনেকটা টাইম লাগবে, ওই জন্য ভাতটা আগে বসিয়ে নিলাম। ভাতটা হয়ে থাকলে এবার যা খুশি যা দিয়ে হোক খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন পুজো সেরে নিই, তারপরে সারাদিন আর কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দিদি অনেক জোরে বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি দিয়ে গেলাম ওটা। খাও, আমি এইগুলো এ করে আসি। হ্যাঁ, জামা শুকিয়েছে?
বাড়িতে?
হ্যাঁ, ওই দোকানে রেখে এসছি ওগুলো, ফুল টুলগুলো। আমি জামা নিয়ে আসছি, ওই মুদি দোকানে রেখে এসছি।
কোন দোকানে?
এই বৃষ্টিতে কি করে নেবো? আমি এক্সট্রা জামা নিয়ে আসি তোমার আমার, আর ওগুলো বাড়িতে রেখে আসি। ঠিক আছে, তুমি খেতে থাকো। হ্যাঁ আচ্ছা, হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মোচা, জিরে, ধনে, আদা, লঙ্কা এগুলোই দিয়েছি, আর নুন, হলুদ, মিষ্টি। ও মিষ্টিটা দিইনি, মিষ্টিটা এখন একটু চিনি দিয়ে দিলাম। মোচা এসবই একটু মিষ্টি না হলে কিন্তু আবার ভালোই লাগবে না, কোনো স্বাদই হবে না। আর নামানোর সময় একটু ঘি। আর এখন আমি এবার একটু দুধ দিয়ে দেবো।
এইভাবে এখন এই দুধটা যতক্ষণ মানে ফুটবে, একটু শুকনো শুকনো হবে, ততক্ষণ একটু জল জল থাকবে, সেই জন্যে ফুটবে, তারপরে নামিয়ে নেবো। ভিজে গা অবস্থায় এখন মানে রান্না করতে করতে জামাই শুকিয়ে গেল। আর এদিকে দেখো পাঁপড় ভেজে রেখেছি কৌটোর মধ্যে, আর মোচা আর ডাল হয়ে এসেছে, এবার একটু ফুটছে, নামিয়ে নেবো একটু পরে। আমাদের কি অবস্থা দিদি, একটু টাটা করে দাও। দেখো কি মজা করে করে সব যাচ্ছে, পুকুর হয়ে গেছে। এটা হচ্ছে দীঘা সমুদ্র টু। ওই তো মাছ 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 মাছ, ওই যে, ওই যে, দেখেছিস?
ছোট্ট মাছ।
ওই যে ছোট্ট,
পুষ্টু
এই তো এই তো সামনে চলে এসছে।
কোথায় রে?
দৌড়, দিদি দেখতেই পায় না,
দি কোথায়? তোমার জামা তো ভিজে গেল আবার।
ও জামা ছাড়াতে হবে।
হুম।
আমরা এখন দীঘা সমুদ্রে আছি,
কোথায় মা? কোথায় মা?
তুমি দেখতে পেলে না তো।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এক সেকেন্ড।
হ্যাঁ লেজ কামড়িয়ে ধরো গিয়ে।
আরে
তো বন্ধুরা, আমাদের দীঘা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন দীঘার পাড়ে উঠে গেছি,
আসো আসো আসো।
চলে আসো।
আমি ভিজে।
এবার দীঘার পাড়ে উঠে গেছি।
এবার শুকনো রাস্তা।
খাবার দাবার সব রেডি হয়ে গেছে। আজকে হয়েছে ডাল আর হচ্ছে মোচা, আর এদিকে পাঁপড় ভাজা, আর এই যে শশা কেটে দিয়েছি দিদি।
আমাকে দেখো
এখন কি দিয়ে মাখছো?
নুন দিয়ে।
বিট নুন। দিদি অনেক কাজ করলো। এই
তুমি যা বলবে আমি তাই করব।
আমি পড়াশোনাটা করতে বলি বিশেষ করে, আর টুকটাক এই যে আমি এখন খাবার রেডি করছি, দিদি পাঁপড়টা হ্যাঁ খেয়ে দেখো।
দিদি একটু খেয়ে দেখো, আমার হাতের মাখাটা কিন্তু সবসময় খুব টেস্টি হয়।
তাই নাকি?
হ্যাঁ।
ও,
হুম।
দিদির হাতের মাখাটা নাকি খুব টেস্টি হয় সব সময়।
বল।
তো এখন
একটু টাইম লাগবে, দশ পনেরো মিনিট পর আমি ভাত খেতে বসছি।
হুম তাই তো, হুম ঠিক আছে,
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে
একদম টেস্টি কিন্তু, হেভি টেস্টি। দিদি শশা হাতে শশা মাখা না, হেভি টেস্টি।
খেতে লাগছে না তো?
তো চলো, না মিষ্টি আছে শশাগুলো। তা তা এখন আমরা খাওয়া স্টার্ট করছি।
হবে তো নিশ্চয়ই, তো কাটতে পারবো না তাই না।
না, এটা পুরোটা কেন?
কালকে নটা বাজছিল না একটুখানি?
এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া কিন্তু বিশাল, এই ট্রান্সফারের ব্যাপারটা না, আর বিশেষ করে ভাড়া, এই যে কি অশান্তি কি জ্বালা, যে না থেকেছে সে জানে না। তো এখন এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছি এই আয়নাটা, আর এটা অতি সাবধানে নিয়ে যেতে হবে, তাই জন্য আমি রিস্ক নিয়ে আমিই নিয়ে গেলাম। কেননা কার হাতে লাগবে, কিভাবে কি নিয়ে যাবে, তখন পড়ে গেলে বা কিছু একটু টোকা লাগলেই বিশাল মুশকিল হয়ে যাবে, আবার একটা গচ্ছা যাবে। তো সেই জন্যে আমি নিয়ে যাচ্ছি একটু কষ্ট করে, হয়তো একটু ভারী ঠিকই, আয়নাটা দেখতে কেমন লাগছে জানি না, এটা কিন্তু অনেকটাই বড় আর বেশ ভালোই ভারী। তো চলো বন্ধুরা, আমার কাজ আমি নিজেই করি, আমি সবসময় আমি কিন্তু কাউকে অর্ডার করতে পছন্দ করি না, আমার ভালো লাগে না, পারিও না। আর নিজের কাজ নিজে করলে কি হয়, এতে অভিজ্ঞতা বাড়ে, ঠকলে আবার সেটা শেখা যায়, পরবর্তী টাইমে সেই ভুলটা কিন্তু আর হবে না। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই পাশে থাকবে। আবার দেখা হবে, টাটা।